আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি এই সুন্দর নামাজের টুপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। যারা নতুন আছেন, নামাজের টুপি সহজভাবে তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু খুব সহজে এই প্যাটার্নটাকে ফলো করে আপনারা সহজে যে কোনো বয়সের জন্য টুপিটা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ একটা ডিজাইন এটা, এ কারণে নতুন পুরাতন সবার জন্যই কিন্তু সহজ হবে তৈরি করাটাও। আমি এই কাজটা করেছি ছয় তার সুতায়, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমার ছয় তার সুতা, আপনারা কিন্তু নয় তার সুতা বা তিন তার সুতাতেও কাজটা করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু রাউন্ড কম বেশি হবে, আর এটা আপনারা তৈরি করার সময় বুঝতে পারবেন। এটা আমি ছয় তার সুতার সাথে zero point nine M M যে হোক সেটা নিয়েছি। আপনারা যদি নয় তার সুতা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই কাটাই হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ওয়ান পয়েন্ট টু জিরো বা one point six zero M M যে কাটা সেটা ব্যবহার করতে হবে। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে বড়দের জন্য এই নামাজের টুপিটা আপনারা তৈরি করে নেবেন। ফার্স্টে আমি এখানে সুতা নিয়ে নিচ্ছি আর হুকটা নিচ্ছি। এখানে ম্যাজিক রিং করে নিয়েছি প্রথমে। আপনারা যারা ম্যাজিক রিং পারেন না তারা ছয়টি বা পাঁচটি চেনের মাধ্যমে কাজটা শুরু করতে পারেন। তো এবার আমি তিনটা চেন করে নিচ্ছি প্রথমে। এরপর আমি ম্যাজিক রিং এর মধ্যে ডাবল ক্রোশি করব। তিনটা চেন কিন্তু শুরুতেই আমার একটা ডাবল ক্রোশি সমান হয়ে গেল। এখন আমি এখানে আরো এগারোটি ডাবল ক্রোশি করব, তাহলে আমার এই ম্যাজিক রিং এর মধ্যে মোট বারোটি ডাবল ক্রোশি করতে হবে। তো মোট বারোটি ডাবল ক্রোশি আমি কমপ্লিট করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে মোট বারোটি ডাবল ক্রোশি করে নিলাম। এবার বাড়তি যে সুতা আছে সেটাকে টেনে আমি আবার ছোট করে নিচ্ছি। এরপর দেখেন উপরে তিন নাম্বার চেনের মধ্যে শুরুর দিকে যে তিনটা চেন করেছিলাম সেই উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একবার একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এভাবে আটকে নিলাম। এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজ করব। এজন্য আবার আমি এখানে তিনটা চেন করে নিচ্ছি এবং একই ঘরের মধ্যে অর্থাৎ সেম ডাবল ক্রোশির ঘরে আমি আরো একটি ডাবল ক্রোশি করব। এভাবে করে প্রতিটা ডাবল ক্রোশিতে দুইটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে। তাহলে দ্বিতীয় নাম্বার রাউন্ডে বারোটি ডাবল ক্রোশির উপরে মোট চব্বিশটা ডাবল ক্রোশি তৈরি হবে। তো এভাবে করে দেখেন আমি প্রতিটা ঘরেই দুইটা করে ডাবল ক্রোশি নেব। নেক্সট ডাবল ক্রোশির ঘরেও আমি দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। আশা করি আপনারা এই রাউন্ডের কাজটাও বুঝতে পেরেছেন। আর এভাবে করেই কিন্তু আমি এই দ্বিতীয় নাম্বার রাউন্ডের কাজ সম্পূর্ণ কমপ্লিট করব। প্রতিটা ঘরে দুইটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে। আমি এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে তারপরে ফিরে আসছি পরবর্তী রাউন্ড দেখিয়ে দেওয়ার জন্য। এভাবে করে আমার দুই নাম্বার রাউন্ড কমপ্লিট করা হয়ে গেছে। উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে আবারও একটা স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নেব।
দর্শক, এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। আবারও আমি স্লিপ স্টিচ করে নেওয়ার পর তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন নিলাম যে ঘরে, এখানে কোনো কাজ করব না। এরপর আমি পরবর্তী যে ডাবল ক্রোশি সেই ঘরে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি করে নেব, অর্থাৎ নেক্সট ডাবল ক্রোশির উপর আবার একটি ডাবল ক্রোশি নিলাম। নেওয়ার পর দুইটা চেন করে নেব। চেন করার পরে মাঝের কোনো গ্যাপ স্কিপ করতে হবে না, অর্থাৎ সরাসরি পরবর্তী তার পরবর্তী যে ডাবল ক্রোশি সেখানে গিয়ে আবার ডাবল ক্রোশি নেব এবং তার পরবর্তী ঘরে আবার একটি ডাবল ক্রোশি। এখানে কোনো ঘর স্কিপ হবে না, শুধুমাত্র উপরের দিকে দুইটা করে চেনই নিব। তাছাড়া চব্বিশটা যে ডাবল ক্রোশি হয়েছে চব্বিশটা ঘরে চব্বিশটা ডাবল ক্রোশি হবে। দুইটা দুইটা করে ডাবল ক্রোশি করার পরে দুইটা করে চেনের স্পেস রাখছি। নেক্সট ডাবল ক্রোশিতে ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরেও একটি ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশি নেওয়ার পরে আবার দুইটা চেন করে নিতে হবে। এরপর আবারও দেখেন নেক্সট ডাবল ক্রোশিতে ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরেও একটি ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে দুইটা করে ডাবল ক্রোশি নেওয়ার পরে দুইটা করে চেনের স্পেস নিতে হবে। এভাবে করে এই রাউন্ডটা কন্টিনিউ করতে হবে। দর্শক, এভাবে করে রাউন্ডটা আমি কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি এখান থেকে আবার দুইটা চেন নিয়ে উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একটা স্লিপ স্টিচ করে এখানে জয়েন্ট করে নেব। স্টিচ করে জয়েন করে নেওয়ার পর আবার এখানে আমি তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন নেওয়ার পরে তার পরবর্তী যে ডাবল ক্রোশিটা আছে সেখানে একটি ডাবল ক্রোশি নিচ্ছি, অর্থাৎ এখানে দুটো ডাবল ক্রোশির ওপর আবারও দুইটা ডাবল ক্রোশি করে নিলাম। দুইটা চেন করব। দুইটা চেন নেওয়ার পরে দেখেন তার পরবর্তী যে দুইটা এখানে ডাবল ক্রোশি আছে এর উপরে চারটা ডাবল ক্রোশি তৈরি করতে হবে। প্রথম ঘরে দুইটা ডাবল ক্রোশি নেব এবং দ্বিতীয় ডাবল ক্রোশির উপরেও দুইটা ডাবল ক্রোশি করব। তাহলে দুইটা ডাবল ক্রোশির উপরে চারটা ডাবল ক্রোশি কিন্তু তৈরি হয়ে গেল। দুইটা ডাবল ক্রোশির উপর চারটা ডাবল ক্রোশি করে নিলাম। এখন আবার এখান থেকে দুইটা চেন, নেক্সট দুইটা ডাবল ক্রোশির উপর দুইটা ডাবল ক্রোশি, একটি ঘরে দুইটা ডাবল ক্রোশি হবে আর আরেকটি ঘরে গিয়ে চারটা ডাবল ক্রোশি হবে। আশা করি আপনারা এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন। দুইটা চারটা দুইটা চারটা এভাবে করে কিন্তু কাজটা করতে হবে এবং প্রতিবার দুইটা করে চেনের স্পেস রাখতে হবে। এবার এই ঘরে আমি আবার দুইটা ডাবল ক্রোশির উপরে চারটা ডাবল ক্রোশি করব। সরি, এখানে ভুল করে আমি পরবর্তী ঘরে ডাবল ক্রোশি করে ফেলেছিলাম, তো আমি এখানেও চারটা ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে এই রাউন্ডটা করে নিতে হবে। আমি এই রাউন্ডের কাজটাও কমপ্লিট করে ফিরে আসছি পরবর্তী রাউন্ড দেখিয়ে দেওয়ার জন্য।
দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। এখন দেখেন লাস্টের দিকে আবার দুইটা চেন করে নেব এবং উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে আবার স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। তো উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেওয়ার পরে এখন দেখেন এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটা করতে হবে। আর এই জন্য একইভাবে এখানে আমি তিনটা চেন করে নিচ্ছি, অর্থাৎ এখানে আবার দুইটা ডাবল ক্রোশির ওপর দুইটা ডাবল ক্রোশি করে নিতে হবে। দুইটা ডাবল ক্রোশি নেওয়ার পর আবার দুইটা চেন করতে হবে। এরপর চারটা ডাবল ক্রোশির ওপর ছয়টি ডাবল ক্রোশি হবে, অর্থাৎ প্রথম ঘরে দুইটা, আমি প্রথম যে ডাবল ক্রোশি সেই ঘরে দুইটা ডাবল ক্রোশি নেব, মাঝের ঘরগুলোতে একটি করে ডাবল ক্রোশি নেব এবং শেষের ঘরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি করে নেব। তো দেখেন মাঝে যে কটা ঘর আছে, অর্থাৎ দুইটা ঘর আছে, দুইটা ঘরে আমি একটি একটি করে ডাবল ক্রোশি নিচ্ছি এবং শেষের যে ডাবল ক্রোশিটা আছে সেখানে গিয়ে একসাথে দুইটা ডাবল ক্রোশি করে নেব। এখন হচ্ছে ইনক্রিজ রাউন্ড, আর ইনক্রিজ রাউন্ডে প্রথমে এভাবে করে প্রথম এবং লাস্ট ঘরে দুইটা করে ডাবল ক্রোশি করতে হবে। এভাবে করে রাউন্ড বাড়াতে হবে তালুর অংশের জন্য। তো এবার দুইটা চেন করে আবার দুইটা ডাবল ক্রোশির ওপর দুইটা ডাবল ক্রোশি আমি করে নিচ্ছি। এই একই নিয়মে সব দুইটা ডাবল ক্রোশি যেখানে করছি সেখানে দুইটা ডাবল ক্রোশির এই নিয়মটা ঠিকঠাক থাকবে, শুধুমাত্র যেখানে ইনক্রিজ ইনক্রিজ করছি সেই জায়গাগুলোতেই শুধুমাত্র এভাবে ডাবল ক্রোশি একটি করে বাড়তে থাকবে প্রথম ঘরে এবং শেষের ঘরে। এভাবে রাউন্ডটা কিন্তু আমি কন্টিনিউ করে আসলাম। উপরে তিন নাম্বার চেনের মধ্যে আবার স্লিপ স্টিচ করে জয়েন করলাম। এখন দেখেন এই যে আমি একটু বুঝিয়ে দিচ্ছি, এই জায়গাগুলো কিন্তু সেম থাকবে, এভাবেই হতে থাকবে। এবং আমি আবারও দেখিয়ে দিচ্ছি, তিনটা চেন করলাম এবং পরবর্তী ডাবল ক্রোশির উপর একটা ডাবল ক্রোশি নিলাম, দুইটা ডাবল ক্রোশি হলো, দুইটা চেন করে প্রথম ঘরে দুইটা, শেষের ঘরে দুইটা, মাঝের ঘরগুলোতে একটি করে ডাবল ক্রোশি নিতে হবে। এইভাবে করে মাথার যে তালুর অংশের মাপ বড়দের ক্ষেত্রে ছয় বা সাড়ে ছয় ইঞ্চি, সেইভাবে কিন্তু এসে ওই কাঙ্ক্ষিত মাপটা নিয়ে আসা পর্যন্ত এইভাবে রাউন্ড বাড়াতে থাকবো। প্রথম ঘরে দুটো ডাবল ক্রোশি নেব, মাঝের ঘরগুলোতে একটি করে ডাবল ক্রোশি নেব এবং শেষের ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশি করব। এই যে এইভাবে করে করে নিলাম। একই নিয়মে আপনারা এখন রাউন্ড বাড়াতে থাকবেন যতটুকু করতে চাচ্ছেন তালুর অংশটা। আপনারা যদি নয় তার সুতায় করেন অল্প কয়েকটা রাউন্ডেই ছয় ইঞ্চি পরিমাণ হয়ে যাবে। যদি চিকন সুতায় করেন রাউন্ড আরো বাড়াতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে আমি সম্পূর্ণ তালুর অংশটা কমপ্লিট করে ফিরে আসছি।
এভাবে করে আমি ইনক্রিজের রাউন্ড বাড়িয়ে নিয়েছি। চিকন বা মোটা সুতার উপর নির্ভর করবে কয়টা রাউন্ড হবে। ছয় ইঞ্চি করার জন্য আপনার সুতার যে কটা রাউন্ড করার দরকার হবে সে কটা রাউন্ড ইনক্রিজের রাউন্ড করে নেবেন। ছয়টা সুতায় করলে রাউন্ড বেশি হবে, তিনটা সুতায় করলে তার থেকে বেশি হবে, নয়টা সুতায় যদি করেন তাহলে রাউন্ড কিছুটা কম হবে। অর্থাৎ চিকন সুতা হলে রাউন্ড বাড়বে এবং মোটা সুতা হলে রাউন্ড কম হবে। তো যে কয়টা রাউন্ড যে কয়টা রাউন্ডই করা হোক না কেন এভাবে ছয় ইঞ্চি পরিমাণ ইনক্রিজ রাউন্ডটা প্রথমে মেপে নেবেন। আরও যদি মাথার সাইজ একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি পরিমাণও তৈরি করে নিতে পারেন। ছোটদের ক্ষেত্রে পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এরকম নিলেও হবে। তো যাই হোক, আমি স্বাভাবিক মাপের জন্য মাথার জন্য ছয় ইঞ্চি পরিমাণ তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য এই যে মাঝে যে এই ডিজাইনটা, এটা কিন্তু সেম ভাবে আবার করে নিতে হবে। অর্থাৎ এখানে আমি আবার তিনটা চেন করলাম, পরবর্তী ডাবল ক্রোশির উপর আবারও আমি একটি ডাবল ক্রোশি করে নেব। অর্থাৎ এখানে আমার দুইটা ডাবল ক্রোশির উপর দুইটা ডাবল ক্রোশি থাকলো, দুইটা চেন করব। করার পরে দেখেন এই যে এখানে যে ইনক্রিজের যে ডাবল ক্রোশি গুলো, এখানে কিন্তু আর কোনোটা বাড়বে না বা কমবে না। অর্থাৎ যে কটা ডাবল ক্রোশি আছে সে কটা ডাবল ক্রোশি নিতে হবে একটি একটি করে। প্রতিটা ডাবল ক্রোশির উপর আমি এই রাউন্ডে একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন আমি দেখেন প্রতিটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি নেব। এখানে যে কটা ডাবল ক্রোশি থাকবে আপনাদের প্রতিটার উপর একটি করে ডাবল ক্রোশি করে নেবেন। এভাবে করে আমি প্রতিটার মধ্যে একটি করে ডাবল ক্রোশি করে নিলাম। প্রতিটার মধ্যে একটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি, কোথাও বাড়াইনি বা কমাইনি। আবার এই যে এখানে এসে দেখেন দুইটা চেন করে নেওয়ার পরে এই জায়গাটা সেম ভাবে আবার তৈরি করতে হবে। দুইটা ডাবল ক্রোশির উপর দুইটা ডাবল ক্রোশি থাকবে এবং দুইটা করে চেনের স্পেস যেখানে নিচ্ছি সেখানে দুইটা চেনের স্পেসও নিতে হবে। তো এই রাউন্ডের কাজ এটাই। এইভাবে করে এই রাউন্ডটা আমি সম্পূর্ণ কমপ্লিট করে আবার ফিরে আসছি। দর্শক, এইভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করে দেখবেন এই রাউন্ড থেকে ডিজাইনের চেঞ্জ হবে। আমি একই জায়গায় আবার তিনটা চেন করলাম, করার পরে সেম গ্যাপের মধ্যে আরো একটি ডাবল ক্রোশি নেব। অর্থাৎ আমি দুইটা ডাবল ক্রোশির উপরে চারটা ডাবল ক্রোশি তৈরি করব। প্রথমটার মধ্যেও দুইটা ডাবল ক্রোশি এবং দ্বিতীয় ডাবল ক্রোশির মধ্যেও দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তাহলে এখানে আমার চারটা ডাবল ক্রোশি তৈরি হলো। এখন দুইটা চেন করব। দুইটা চেন করার পরে এই যে এখানে আমাদের যে ডাবল ক্রোশিগুলো আছে, এখানে প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশির উপর থেকে ডাবল ক্রোশি করা শুরু করব। মাঝে যতগুলো আছে সবগুলোর মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশি নেব এবং শেষে গিয়ে একটি ডাবল ক্রোশি আবার স্কিপ করব, একদম শেষের ডাবল ক্রোশিটা। এভাবে করে আমি লাস্ট ডাবল ক্রোশি বাদ রেখে বাকিগুলোতে ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে আমি ডাবল ক্রোশি করে নিলাম। লাস্ট প্রথম এবং লাস্ট ডাবল ক্রোশি কিন্তু বাদ রেখেছি। এখানে আবার দুইটা চেন করে নিচ্ছি। দুইটা ডাবল ক্রোশির উপর আবার চারটা ডাবল ক্রোশি তৈরি হবে। প্রথমটার মধ্যে দুইটা ডাবল ক্রোশি এবং শেষে দুইটা দ্বিতীয় নম্বর ডাবল ক্রোশির উপর আবার দুইটা ডাবল ক্রোশি নিতে হবে। তো আশা করি আপনারা এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন।
ডাবল ক্রোশির উপর চারটা ডাবল ক্রোশি করে নিলাম। আবারও দুইটা চেন করে আবার প্রথম এবং লাস্ট ডাবল ক্রোশি স্কিপ রেখে মাঝের গুলোতে ডাবল ক্রোশি করে নিতে হবে। এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এই রাউন্ডটা করার পর দেখতে পাচ্ছেন টুপির শেপটা কিন্তু উপরের দিকে গোল হয়ে আসতে শুরু করেছে। এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দেবো। তো দেখেন উপরে তিন নাম্বার চেনের মধ্যে দুইটা চেন করার পর স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নিয়েছি। পরবর্তী রাউন্ডের জন্য আবার আমি এখানে তিনটা চেন করব এবং সেম ঘরে আমি অর্থাৎ প্রথম যে ডাবল ক্রোশি তার ভিতরে আবারও ডাবল ক্রোশি নেব। শুরুর দিকে আমরা কাজটা যেভাবে করেছিলাম ঠিক সেভাবে কিন্তু আবারও এদিকে করে যেতে হবে। মাঝের ঘরগুলোতে আবার একটি করে ডাবল ক্রোশি নেব। আমার কাছে মনে হয় যারা সহজ কাজ করতে চাচ্ছেন টুপিতে এবং নতুন যারা কাজ শিখছেন তারা কিন্তু সহজে এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। তো লাস্টের ডাবল ক্রোশিতে আবার দুটো ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। চারটার উপরে ছয়টি ডাবল ক্রোশি তৈরি হয়ে গেল। প্রথমটার মধ্যে দুইটা, শেষেরটার মধ্যে দুইটা, মাঝের ঘরগুলোতে একটি করে, আবার দুইটা চেন করে এই যে দেখেন প্রথম ঘরটা স্কিপ করে দ্বিতীয় ঘরের উপর থেকে আবার ডাবল ক্রোশি করা শুরু করব। মাঝে যতগুলো ঘর আছে সবগুলোতে আবার একটি একটি করে ডাবল ক্রোশি নিতে হবে এবং লাস্টের ঘর আবার একটি স্কিপ করতে হবে। এভাবে করে কিন্তু রাউন্ডগুলো বাড়াতেই থাকতে হবে। এভাবে করেই একই নিয়ম ফলো করে রাউন্ডগুলো করতে থাকবো। একদম লাস্ট ঘরটা স্কিপ হবে, তার আগের ঘর পর্যন্ত ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে কাজটা করে নিলাম। আবার দেখেন এখান থেকে দুইটা চেন নিয়ে চারটার উপরে ছয়টি ডাবল ক্রোশি করতে হবে। প্রথম ঘরে দুইটা, মাঝের দুইটাতে একটি একটি করে এবং লাস্টেরটাতে দুইটা ডাবল ক্রোশি। এভাবে করে একই নিয়মে রাউন্ডটাকে আমি বাড়িয়ে নেব। অর্থাৎ এর পরবর্তী রাউন্ডেও কিন্তু সেম ভাবে করতে হবে। এখানে এসে লাস্টের এবং ফার্স্টের ডাবল ক্রোশি স্কিপ হবে, মাঝের গুলোতে একটি করে ডাবল ক্রোশি এবং এই এখানে এসে আবার ইনক্রিজ হবে। অর্থাৎ প্রথম ঘরে দুইটা, লাস্টের ঘরে দুইটা ডাবল ক্রোশি, মাঝের গুলোতে একটি করে ডাবল ক্রোশি। এভাবে করে সম্পূর্ণ টুপির কাজটা আমি কমপ্লিট করে নিচ্ছি। অর্থাৎ এই প্যাটার্নটাকে সম্পূর্ণ কমপ্লিট করে আমি ফিরে আসছি। দর্শক, এভাবে করে এখানে আমি ডিক্রিজ করতে করতে অর্থাৎ দুই পাশ থেকে ডাবল ক্রোশি কমাতে কমাতে এখন আমার এখানে দুইটা আছে এবং এই যে এই জায়গাগুলোতে বাড়াতে বাড়াতে দেখেন এটার ডিজাইনটা ঠিক এখন এরকম হয়েছে। আর এই যে সম্পূর্ণ পাপড়িটা কিন্তু অর্থাৎ একটা লিপ শেপ এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু বুঝতে হবে যে টুপির কাজটা মোটামুটি কমপ্লিট হয়েছে। এখন হাফ ইঞ্চি আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে বর্ডার করে। তো এখন আমি আপনাদেরকে বর্ডারটা তৈরি করা দেখাচ্ছি। দেখেন এখানে আমি এই যে স্লিপ স্টিচ করে জয়েন করে নেওয়ার পর আমি এখান থেকে তিনটা চেন করে নিচ্ছি, অর্থাৎ আমি এই রাউন্ডটা ডাবল ক্রোশির রাউন্ড করব। এখন আমি প্রতিটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি করে নেব। এখানে কোথাও ইনক্রিজ ডিক্রিজ কিছুই হবে না। এখানে শুধুমাত্র প্রতিটা ডাবল ক্রোশির উপর আমি একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি সবগুলো ডাবল ক্রোশিতে। এভাবে করে আমি প্রতিটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি করে নিলাম। এই যে যেখানে দুইটা চেনের স্পেস পাওয়া যাবে এখানে গিয়ে ডাবল ক্রোশি নিতে হবে। এখানে দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি, এখানে আবার দুইটা ডাবল ক্রোশি আছে, এই দুইটার উপরেও দুইটা ডাবল ক্রোশি নিতে হবে। মাঝের এই গ্যাপের মধ্যে আবার ডাবল ক্রোশি নিতে হবে দুইটা।
তারপর আবার ওই যে প্রতিটা ডাবল ক্রোশির উপর আবার একটি করে ডাবল ক্রোশি। এই হচ্ছে কাজ এই রাউন্ডের, সব জায়গায় শুধু ডাবল ক্রোশি করতে হবে। এভাবে করে রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি। সম্পূর্ণ ডাবল ক্রোশির রাউন্ড করে আমি কাজটা কমপ্লিট করলাম। দর্শক, এ পর্যায়ে এখন টুপির বর্ডারের জন্য আমি আবার সিঙ্গেল দুইটা চেন করলাম, সিঙ্গেল ক্রোশি করব নেক্সট ডাবল ক্রোশির উপরে। এভাবে করে সিঙ্গেল ক্রোশি দিয়ে যে কয়টা রাউন্ড করতে চাচ্ছেন আরো তিনটা বা চারটা রাউন্ড, সবই কিন্তু সিঙ্গেল ক্রোশি দিয়ে করতে হবে। এখন যতগুলো ডাবল ক্রোশি আছে প্রতিটার উপরে শুধুমাত্র সিঙ্গেল ক্রোশি করে করে রাউন্ডটা কমপ্লিট করে নিলেই হয়ে যাবে। এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে বর্ডারটা কমপ্লিট করতে হবে। তো এইভাবে সিঙ্গেল ক্রোশির উপরে সিঙ্গেল ক্রোশি দিয়ে আরো তিনটা বা চারটা রাউন্ড আপনারা করে নেবেন লাস্ট বর্ডারের জন্য। তো এইভাবে করে আমি আমার টুপির কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে নেব। আজকের মতো এখানে রাখছি ভিডিওটি, যেহেতু এটা শুধুমাত্র সিঙ্গেল ক্রোশির কাজ, এটা আমি আর কমপ্লিট করে দেখাচ্ছি না। তো টুপির কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা ঠিক কিরকম হয়েছে। তো ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।